আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল, রুই মাছ আর টমেটো দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। আপনারা হয়তো এই রেসিপি ইউটিউবে কোনোদিনই দেখেননি, এটা একেবারে নতুন রেসিপি। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদেরকে রেসিপিটা, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি রুই মাছ নিয়েছি। তো এখানে আমি চার পিস মাছ নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে আমি পেটির মাছ এবং চাকাও নিয়েছি, তো আপনারা যেটা থাকবে সেটাই নিয়ে নেবেন। এবার এখানে দেখুন পটল কেটে নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে তারপরে এরকম পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়েছি। পটলগুলো কিন্তু এইভাবেই কাটতে হবে, আর এখানে পাতলা করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা করা যাবে না। দেখুন আপনারা এইভাবে আপনারা কেটে নেবেন। আর এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটোটা আমি পাতলা করে কেটে নিয়েছি, যতটা সম্ভব আপনারা পাতলা করে কেটে নেবেন। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পানি। তো এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন পানিটা কিন্তু ফুটতে শুরু হয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার মাছগুলোকে উল্টে নেব। এভাবে করে উল্টে নিলে সমান মতো সেদ্ধ হবে মাছগুলো দুপাশ, সেজন্য এভাবে একটু উল্টে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। তো দু মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন দু মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে প্লেটে তুলে নেব। এইভাবে কিন্তু মাছগুলো অবশ্যই সেদ্ধ করে নিতে হবে এই রেসিপির জন্য। মাছগুলো তুলে আমি প্লেটে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও দিতে পারেন। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো হালকা লালচে করে ভেজে নেব।
দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একেবারে সরু সরু করে। পেঁয়াজগুলো এইভাবে সরু করে কেটে নিতে হবে। এবার পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চেরা কাঁচামরিচ। তো এখানে ছয় থেকে সাতটার মতো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এখানে কিন্তু আমি আর কোনো মশলাই দিচ্ছি না, এই মশলাতেই রান্নাটা হয়ে যাবে। এবার মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। পটলগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন, বা আপনারা এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। মরিচ গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে পটলগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই কিন্তু পটলগুলো সুন্দর মতো সেদ্ধ করতে হবে। এবার আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো দিলে রেসিপিটা খেতে ভালো লাগবে। আপনাদের কাছে যদি টমেটো না থাকে তাহলে কিন্তু আপনারা টমেটো ছাড়াও রান্না করতে পারেন। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নেব পটল আর টমেটোগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন পটল আর টমেটোগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন পটলগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে ঢাকা দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। এবার গ্যাসের আঁচ একটু বাড়িয়ে দিলাম। পটলগুলোকে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব, তাতে করে রেসিপিটা খেতে ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক নতুন নতুন রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। একবার অবশ্যই আপনারা রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে। পটলগুলো ভাজা হতে থাক। এখানে দেখুন মাছগুলো আমি নিয়ে নিয়েছি। তো মাছগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মাছের কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। মাছগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপরে মাছের কাঁটাগুলোকে বেছে নিতে হবে। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারেন। একঘেয়েমি মাছের রেসিপি ছেড়ে অবশ্যই একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। এই রেসিপিটা বাচ্চারা তো খুবই পছন্দ করবে, এখানে যেহেতু মাছের কাঁটাগুলো বেছে নিয়ে রান্না করা হয় সেজন্য। দেখুন সব মাছের কাঁটাগুলো আমি সময় নিয়ে সুন্দর করে বেছে নিয়েছি। আপনারা কিন্তু একটু সময় নিয়ে মাছের কাঁটাগুলোকে বেছে নেবেন। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। পটলগুলো আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন পটলগুলো কিন্তু সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এভাবে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এবার আমি কাটা বেছে রাখা মাছগুলো পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার পটলের সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। মিডিয়ামে রেখে মাছগুলো সুন্দর করে একটু পটলের সঙ্গে ভেজে নিতে হবে, যাতে করে মাছের পানিটা শুকনো হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে। এইভাবে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। আর এখানে যেহেতু মাছগুলো সেদ্ধ করা আছে সেজন্য মাছের কাঁচা গন্ধ লাগবে না। এইভাবে নেড়েচেড়ে আপনারা কিন্তু শুকনো করে নেবেন। দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে গিয়েছে। আর এখানে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগবে। তো জিরার গুঁড়োটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে জিরার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এই রেসিপি থাকলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যাবে এই রেসিপিটা। একবার আপনারা এভাবেই রান্না করে খেয়ে দেখবেন। পটল আর মাছের নতুনত্ব রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।